এত জোরে পানি আসছে দেখো, ওপারতে ভেঙে গিয়ে কত জোরে পানি আসছে। একটা চাক্কা ভেঙে গেছে ওপার থেকে, এত জোরে তাই জন্য পানি আসছে। বন্ধুরা, পুরো ব্লগটা দেখতে থাকো, সব কিছু বুঝতে যেতে পারবে কোথায় থেকে কী হয়েছে। পুরো ব্লগটা দেখতে থাকো। Hi guys, welcome to my vlog. সবাই কেমন আছো? দুটো পন্ডে চিংড়ি মরে পুরো সাদা হয়ে গেছে, পুরো সাদা হয়ে গেছে চিংড়ি মরে, রোগ লেগে গেছে দুটো পন্ডে। কি করব বুঝতেও পারছি না। এই সাইডে ঘুরছি এখন, কোন পন্ডে কেমন আছে না আছে দেখছি, ঘুরে ঘুরে চিংড়ি দেখছি। আর বন্ধুরাও এখন আসেনি, আমি একাই এসে ঘুরছি। কি বলবো, প্রচুর খারাপ লাগে বন্ধুরা, প্রচুর খারাপ লাগে। এখন একটা জিনিস নিজের হাতে বড় করে যখন মরে যায় তখন প্রচুর খারাপ লাগে। এই পন্ডে মোটামুটি ভালোই আছে, মানে উপর থেকে কাকগুলোদের সন্দেহ, কাক চিংড়ি তুলে তুলে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে খাচ্ছে, খেয়ে আবার ফেলে দিচ্ছে নিচে, ফেলে দিচ্ছে। এবার উড়তে উড়তে খাচ্ছে, খেতে খেতে যদি যে কোনো একটা পন্ডে পড়ে, তুমি এখান থেকে খাচ্ছ, খেয়ে আবার যদি ওপারে পড়ে, ওইটারও রোগ ধরছে। কি বলবো, এই রোগটা তোমার হাওয়া যেই দিকে মারবে সেই দিকে রোগ যাবে, এমন হয়ে আছে। বন্ধুরা, রোগের জন্য তাই পিপি দিয়েছি, পিপি পানি দিয়েছি এখানে। ওই ফিট কাঁটা করছে। সাইডটা দেখো, বৃষ্টি, প্রচুর বৃষ্টি পড়ছিল, এখন রোদ উঠেছে, চারদিকে এখন রোদ উঠেছে। দেখো বন্ধুরা, ওপার থেকে মানে একটা পোল ভেঙে গেছে, ভেঙে এরকম এত জোরে পানি আসছে, ওখান থেকে একটা চাক্কা মানে ভেঙে গেছে তলায় থেকে, এত জোরে এখানে পানি পড়ছে। দেখো কি অবস্থা হয়ে আছে, পুরো মাছ চিংড়ি সব বেরিয়ে যাচ্ছে। কত এ হয়ে আছে দেখো, কত পানি বেরোচ্ছে, তুমি শুধু দেখো, পুরো মাছ চিংড়ি সব হচ্ছে গিয়ে বেরিয়ে যাচ্ছে, কত স্পিড বেরোচ্ছে দেখো। ওই সাইড থেকে, ওইখান থেকে ভেঙে গেছে, ওখান থেকে একটা নিচে পাটটা ভেঙে গেছে, এত বড় চিতে চিংড়ি বালির থেকে বেরোচ্ছে। কি হবে বলো দিন?